পাকিস্তানি অভিনেত্রী hania amir ও ভারতীয় সঙ্গীতশিল্পী র্যাপার বাদশার প্রেমের সম্পর্ক নিয়ে বহুদিন থেকেই গুঞ্জন চলছে। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো চর্চিত এই কাপলের নতুন এক ভিডিও। ভিডিওতে দেখা গেছে, সম্প্রতি বাদশার কনসার্টে অংশ নিয়েছেন হানিয়া। এরপর তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে ইভেন্টের একটি ক্লিপ পোস্ট করেছেন যেখানে বাদশাকে জড়িয়ে ধরতে দেখা গেছে হানিয়াকে। হানিয়া ও badshah হাত জোড় করে একে অপরকে অভিবাদন জানাচ্ছেন। এরপর badshah হানিয়ার কাছে এসে তাকে বাহুডোরে আগলে নেন। মঞ্চে যাওয়ার আগে badshah সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, হানিয়ার জন্য একটু আওয়াজ করুন। নিজেদের সম্পর্ককে আপাতত বন্ধুত্বের নাম দিয়েছেন এ জুটি। সুন্দরী হানিয়াকে ধূসর শার্ট এবং ট্রাউজারে দেখা গেছে। বাদশার পরনে ছিল টি শার্ট ও প্যান্ট। ভিডিও পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, এটা আমার সুন্দর বন্ধু, তিনি একজন নিখুঁত রকস্টার, badshah আসলে হিরো। এদিকে ইনস্টাগ্রাম স্টোরিতে এটি পুনরায় শেয়ার করে র্যাপার লিখেছেন, সবাই জানে আসল রকস্টারকে। জানা গেছে কনসার্টটি দুবাইতে অনুষ্ঠিত হয়েছে, তবে কিছু ভক্তের দাবি এটি কানাডায় অনুষ্ঠিত হয়েছিল। গত মাসে লন্ডনে গায়ক দিলজিৎ দোসাঞ্জের কনসার্টে হাজির হয়েছিলেন হানিয়া। সেখানে badshah উপস্থিত ছিলেন, যিনি দিলজিৎ দোসাঞ্জের সাথে মঞ্চ ভাগ করেছিলেন। সেখানেও হানিয়ার সঙ্গে বাদশার অন্তরঙ্গতা ফুটে ওঠে। চলতি বছরের মে মাসে বিবিসি এশিয়ান নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে বাদশার সঙ্গে তার সম্পর্কের গুজব উড়িয়েছিলেন হানিয়া। তিনি বলেন, আমার মাঝে মাঝে মনে হয় আমার একমাত্র সমস্যা হলো আমি বিবাহিত নই, আমি থাকলে এসব গুজব থেকে দূরে থাকতাম। তিনি আরও বলেন, badshah আমার খুব ভালো বন্ধু, ব্যক্তিত্বের বাইরেও তিনি এত ভালো সরল মানুষ, তিনি সত্যি একজন চমৎকার ব্যক্তি। আমি মনে করি বন্ধুত্ব একটি সাধারণ জিনিস এবং সে কারণেই আমরা বন্ধু।